আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা আল্লাহর দয়ায় ভালো আছেন। তো আমার ইউটিউব চ্যানেল mother handicraft bd র পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, পুঁতির যে কোনো জিনিস আমার কাছে পাবেন এবং আপনারা যে কোনো ধরনের পুঁতি যদি আপনাদের এলাকায় না পাওয়া যায় তো আমাকে কল করতে পারেন, ইনশাআল্লাহ আমি পাইকারি দামে আপনাদের পুঁতি দেবো, হাতে পেয়ে টাকা দিতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনারা কোনো ধরনের নাম লিখে চান, ওয়ালমেট, জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, হ্যাঁ, যে স্বামী স্ত্রীর নাম লিখে বা প্রিয় মানুষের নাম লিখে ওয়ালমেট তৈরি করে চান, তো আমি ইনশাআল্লাহ তৈরি করে দেবো। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে সকল প্রান্তে পাঠিয়ে দিই ইনশাআল্লাহ, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো যারা পুঁতির কাজ শিখতে চান তারা আমার চ্যানেলে ভিজিট করতে পারেন, আমার চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে। তো আমি নিয়ত করেছি ইনশাল্লাহ আমি আগামীতে ভিডিও টিউটোরিয়াল আপলোড করব আপনাদের মাঝে। তো ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।